দুঃখ মুছে দেব মাগো, দুঃখ মুছে দেব মাগো আমার গানে গানে, ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে মাগো, ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে। গাইবো আমি, গাইবো আমি, দেখবে লোকে বলবে ভালোবাসি, আড়াল থেকে দেখবো মাগো তোমার মুখের হাসি। ও গাইবো আমি, শুনবে লোকে বলবে ভালোবাসি, আড়াল থেকে দেখবো মাগো তোমার মুখের হাসি। দুঃখ ভুলে বাসবো আমি তখন, দুঃখ ভুলে বাসবো আমি সুখের প্লাবনে মাগো, সুখের প্লাবনে। ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে মাগো, ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে। মাগো আর পেল না মাগো তুমি দুটি চোখে জল, তুমি আমার জীবন মাগো, তুমি সে সম্বল। মাগো আর পেল না, আর পেল না মাগো তুমি দুটি চোখে জল, তুমি আমার জীবন মাগো, তুমি সে সম্বল। তোমার স্মৃতি বাড়াই প্রীতি, তোমার স্মৃতি বাড়াই প্রীতি আশিকের জীবনে মাগো, তোমার আশিকের জীবনে। ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে মাগো, ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে। মাগো তোমায় নিয়ে গাই কত গান, স্বপ্ন দেখি চোখে, কত সুখের ছবি আঁকি আমার পুরা বুকে।
মাগো তোমায় নিয়ে গাই কত গান, স্বপ্ন দেখি চোখে, কত সুখের ছবি আঁকি আমার পোড়া বুকে। শিল্পী হওয়ার স্বপ্ন ছিল, শিল্পী হওয়ার স্বপ্ন ছিল আমারে মনে, মাগো আমারে মনে। ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে, মাগো ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে। দুঃখ মুছে দেব মাগো, দুঃখ মুছে দেব মাগো আমার গানে গানে। ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে, মাগো ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে, মাগো ব্যথা যত তোমার বুকে নেব আমার প্রাণে। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে ভালো থাকবেন।